স্বাভাবিক প্রশ্ন, আমি জিজ্ঞাসা করেছিলাম আমার আচার্যদের। এইখানে চরণের চিহ্নের একটা কারণ হচ্ছে, গোবিন্দ যখন ছোট আর কি, সবে গোচারণে গেছেন, মা যশোদা বলতেন, হ্যাঁ, যে দূরে না যাইও কানু, নিকটে রাখিও ধেনু, বাজাইও মোহন বেনু, ঘরে বসে আমি যেন শুনি। যে তুমি ধেনু চড়াতে যাচ্ছ, দূরে কখনো রেখো না, গাভী গণকে কাছে রাখবে, আর আমি বাঁশি বাজাবো, আমি শুনতে পাই। তখন কি হয়েছে, যখন গোবিন্দ মোহন মুরলী বাদন করছেন, তখন নন্দীশ্বর দেবাদিদেব মহাদেব আনন্দে দ্রবীভূত হয়ে গেছে। তাপ দিলে পরে যেমন মোম গলে যায়, তখন যদি তুমি মোমের উপর হাত দাও, এমনি নর্মাল অবস্থায় হাত দিলে ছাপ পড়বে, যখন দ্রবীভূত হবে তখন হাত দিলে পরে আঙুলের ছাপ পড়ে যাবে। তা পর্বত দ্রবীভূত হয়ে গেলেন মহাদেব। তা প্রভু তুমি তো লীলা করে আবার আপন ধামে চলে যাবে, হ্যাঁ, কিন্তু আমি চিরকাল বক্ষে তোমার চরণ চিহ্ন রেখে দেবো। তা গোবিন্দ যখন দাঁড়িয়েছেন, তো দেখবে তোমরা চরণটা একটা চরণ পরিষ্কার, একটা চরণে গোড়ালি যেমন করে দাঁড়ান, একটা লাঠি দিয়ে রেখেছেন।
লাঠি।
তা যখন বংশী বাজাচ্ছে, পাহাড় দ্রবীভূত হয়ে গেছে। দ্রবীভূত হয়ে জায়গাতে ওই জায়গাতে চিহ্নটা রয়ে গেছে। যখন মোহনবেণু বাদন বন্ধ হয়ে গেছে, পাহাড় আবার আগের জায়গায় চলে এসছে, স্বাভাবিক চিহ্নটা তখন রয়ে গেছে। তা ভগবানের যে লীলা মাধুর্য, হ্যাঁ, তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছেন ভগবানের এই চরণ চিহ্ন।
চরণ।
বৃন্দাবনের যমুনা ধুলি আজও সেই একই রকম রয়েছে, অনেক কিছু পাল্টেছে, যেগুলো রয়েছে বলেই কোটি কোটি মানব ছুটে আসে। আর এই চরণে 19টা চিহ্ন আছে। হ্যাঁ, এই যে পাঠে ব্যাখ্যা করেছি, তোমরা শুনে থাকতে পারো আমাকে। আমি বাংলাদেশেও করেছি, ইন্ডিয়াতেও করেছি। হ্যাঁ, পদ্মের মধ্যে 19টা চিহ্ন, চরণে 19টা চিহ্ন রয়েছে। হ্যাঁ, প্রথম লাইনটা একটু বলে দিচ্ছি। স্বস্তিকং হন্তি সন্তাপং পদ্ম সদ্গুণ লক্ষণম। হ্যাঁ, যে গোবিন্দের চরণে স্বস্তিক চিহ্ন আছে, ওটা কি সন্তাপ হরণ করে। এখন কারোর মনে হতে পারে যে তা আমরা সবাই তো দেখছি, কারোর তো সবার মনের কি বিকার যাচ্ছে?
আচ্ছা।
হ্যাঁ, সবার তো বিকার যাচ্ছে না, এত লোক দর্শন করতে আসছে। হ্যাঁ, তাহলে কেন বিকার যাচ্ছে না? হ্যাঁ, শিশুপালও তো গোবিন্দকে দেখেছিল, তো তার বিকার যায়নি কেন? তো এবার কথা যে দেখলেই হবে না, আমাদের দৃষ্টি ছানি যেমন পড়ে গেলে পরে দৃষ্টি সঠিকভাবে প্রকাশিত হয় না, ঠিক তেমনি আমাদের যাদের তামসিক ভাবনা রয়েছে, রাজসিক ভাবনা রয়েছে, তাদের ভিতরে শুদ্ধ সত্য ভাবনা জাগে না। তবে বলে কি দর্শন করি কেন, বারবার দর্শন করতে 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 তার কৃপা শক্তি দিয়ে তিনি কী করবেন, আমাদের ভেতরটা যখন আমাদের আগ্রহ বুঝবেন, তিনি একবারেই পারেন।
মন।
তো একবারে করেন না কেন, বারবার দর্শন করলে, যতবার আসে আমরা দর্শন করি, আমি এই নিয়ে বার চারেক দর্শন হলো। বলে কেন দর্শন করছি? বলে বারবার দর্শন করলে যদি কৃপাময় মনে করেন না এর সত্যিই বিকার ঘোচানোর ইচ্ছা আছে, তখন তিনি তার শক্তি প্রকাশ করিয়ে হৃদয়ের ভববিকার ঘুচিয়ে দিয়ে অন্তরটাকে সুন্দর করেন। এত অশান্তির কারণই তো অন্তর, আর কিছু না। হ্যাঁ, রামচন্দ্র তাকে বনে পাঠিয়ে দেওয়া হলো, তার কোনো দুঃখ নেই। ভরতকে রাজা করা দেওয়া হলো, তার কোনো শান্তি নেই। হ্যাঁ, ভরতের শান্তি নেই, রাজা করে দেওয়া হলো, রামচন্দ্রকে বনে পাঠিয়ে দেওয়া হলো, দুঃখ নেই। তুমি কিভাবে জিনিসটাকে গ্রহণ করছো, আমাদের গ্রহণের উপরই সব কিছু। আমরা তাই এমন জায়গায় এসেছি, আমরা চেষ্টা করব যেন সৎ চিন্তা সুচিন্তাকে গ্রহণ করতে পারি, আর কুচিন্তা হৃদয় থেকে পরিহার করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাতাবরণ আমাদের অন্তরে, হ্যাঁ, ভগবত শক্তির যে লীলা শক্তি এখানে হয়েছে, সেই অনুপ্রেরণা শক্তি জাগিয়ে তোলে। এতে আমাদের অন্তর অবশ্যই দ্রবীভূত হবে, অন্তর সুন্দর হবে। জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে রাধে।
রাধা রানী।